NESTO মার্কেটে আসছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আসছি আজকে রিয়াদ আজিজিয়া নেক্সটুতে। তো NESTO মার্কেট আপনারা দেখতেছেন, যেটি সৌদি আরবের রিয়াদের অন্যতম একটি মার্কেট। সৌদি আরবের রিয়াদের মধ্যে এই মার্কেটটি হচ্ছে অন্যতম, বা প্রবাসীদের জন্য খুব সস্তা মূল্যে মালামাল বিক্রি করে এখানে। আপনাদেরকে যদি দেখাই, প্রত্যেকটা জিনিস এখানে পাওয়া যায় A to Z। 2 kilo rice.
তো সৌদি আরবে বেশিরভাগ NESTO বা ফান্ডা, উতাইম, তামিম এই ধরনের মার্কেটগুলোতে দ্রব্যমূল্যের দাম অনেকটাই কম থাকে বড় বড় মার্কেটগুলোতে। বিশেষ করে সবজি থেকে ধরে সব কিছুই কিন্তু ওইটার ভিতরে পাওয়া যায় এবং খুব সস্তা পাওয়া যায়। অন্য অন্য ছোটোখাটো দোকান থেকে বা মুদির দোকানগুলো থেকে এগুলো অনেক কম মূল্যে বিক্রি করা হয়। সব কিছুই পাওয়া যায় সৌদিতে। একটা মার্কেটে ঢুকলে আপনি মোবাইল থেকে ধরে হাতের ঘড়ি থেকে ধরে সব কিছু পাবেন, আর সবজি বা অন্য অন্য মালামাল সব কিছু। এটা হচ্ছে যে জায়গাগুলোতে সবজি বিক্রি করে, সবজি বিক্রি করার স্থান এবং সব কিছুই মোটামুটি পাওয়া যায় এখানে। আর প্রবাসীদের পছন্দের জায়গা হচ্ছে বড় বড় মার্কেটগুলো, সেগুলোতে সবসময় প্রায় সময় ডিসকাউন্ট থাকে বা অফার থাকে, যার জন্য প্রবাসীরা এই মার্কেটগুলোতে আসে বা কেনাকাটা করে।
ठीक है বন্ধু।
তো আপনাদেরকে যদি দেখাই, NESTO মার্কেট কিন্তু অনেক বড় মার্কেট, ইন্ডিয়ান মার্কেট। তবে প্রবাসীরা বেশি আসে এই জায়গায়, বা কেনাকাটা বা শপিং সব কিছু করতে পারে এখান থেকে। প্রবাসীর পছন্দের একটি মার্কেট হচ্ছে NESTO। এগুলো হচ্ছে কালাজিরা চাউল, একটু চিকন মনে হয়।
তো আপনাদেরকে যদি দেখাই, প্রত্যেকটা জায়গায় তারা কিন্তু ডেকোর করে রেখেছে, বা যে কাস্টমাররা প্রচুর পরিমাণ কাস্টমার হয় NESTO মার্কেটে। সব কিছু পাওয়া যায় এখানে আসলে। আপনি দেশের যাবতীয় জিনিস A to Z। এখানে হচ্ছে বিফ, ইন্ডিয়ান, ব্রাজিল, পাকিস্তানি বা অন্যান্য দেশের যে বিফগুলো রয়েছে, তা বিফ বিক্রি হয় এখানে। আর এদিকে হচ্ছে সবজি বা অন্যান্য মালামাল। দেশে যাওয়ার জন্য এই জায়গায় আসলে ভালো হয়, সব কিছু পাওয়া যায়। প্রেশার কুকারতে ধরে, মোবাইলতে ধরে, জামা কাপড় A to Z। আসলে আমার বাসাতে একটু দূরে, তারপর আসছি আজকে নেক্সটতে, কারণ আমার কিছু প্রয়োজনীয় জিনিস যেগুলো আমার বাসার পাশে হচ্ছে উতাইম মার্কেট, ওইখানে পাওয়া যায় না, যার জন্য এখানে আসতে হয়েছে। যেমন কালিজিরা চাউল, ওইটা এখান থেকে নিয়েছি। আপনাদেরকে যদি দেখাই বিফ মাংস বা চাউল, এগুলো খুব সস্তা পাওয়া যায় নেক্সটতে। যেমন আমার বাসার কাছে 2 কেজি 30 রিয়াল, এখানে হচ্ছে 2 কেজি 19 রিয়াল বা 20 রিয়াল, 19 রিয়াল 95 পয়সা এরকম। আর এদিকে হচ্ছে খেলনা বাচ্চাদের বা কম্বল, জামা কাপড়ের এরিয়া হচ্ছে এটা। তো নেক্সট ডে প্রায় সময় আসি এবং কেনাকাটা করি। দেশে যাবতীয় মালামাল যারা দেশে ছুটিতে যায় তারা কিন্তু চাইলে এখান থেকে নিয়ে যেতে পারে। এবং নেক্সট হচ্ছে একটা পছন্দের জায়গা, আসলে ঘুরতেও ভালো লাগে বা জিনিসপত্র নিতেও ভালো লাগে এখান থেকে, কারণ প্রাইজের দিক থেকে অন্য অন্য মার্কেটের তুলনায় নেক্সটতে খুবই কম হয়। তো আপনাদেরকে যদি দেখাই, প্রত্যেকটা জায়গায় কিন্তু ডেকোর করে রেখেছে।
অনেক প্রবাসী বাংলাদেশিরাও কর্মরত আছে নেক্সটোতে এবং কাজ করতেছে। এটা হচ্ছে ঘুড়ির এরিয়া বা ইলেকট্রনিক যে মালামাল এগুলো এখানে পাওয়া যায়, সব কিছু এখানে পাওয়া যায়। ইলেকট্রনিক প্রাইস কত? 20 Riyal. Brother, brother, excuse me,
20, 20, 20.
वो 3 पीस का क्या, ये क्या कोई ऑफर है क्या?
ये तो वैसे रखा हुआ है, एक पीस है।
बस एक पीस है, एक पीस 20 नहीं, 3 पीस का कोई ऑफर है तो 3 पीस लेके जाता था, सही है ना? তো আপনাদেরকে যদি দেখাই, এখানে A to Z সব কিছু পাওয়া যায় নেক্সটের ভিতরে। ব্লেন্ডার মেশিন বা ইস্তারি, এগুলো হচ্ছে ক্যাশ কাউন্টার। মলম 5 রিয়াল, ওইটা খুব সস্তা। এখানে এই জিনিসগুলো খুব ইজিলি পাওয়া যায়, এগুলো বাংলাদেশে কাজে লাগে। 16 রিয়াল কি বড়গুলো, ছোটগুলো 5 রিয়াল, এগুলো হচ্ছে 16 রিয়াল, 3 পিস, 2 piece. How many this one? 7 real. What is this? What is this? This one?
অনেক জাতের মশলা পাওয়া যায় এখানে, বিশেষ করে বিরিয়ানি মশলাগুলো, অনেকগুলো জাতের মশলা পাওয়া যায়। এই জায়গায় আসলে মশলাগুলো পাওয়া যায়। প্রাইস দেখতে হবে আগে। হচ্ছে 8 রিয়াল। भाई मेरे को तुरा तुरा दे सकते 3-4, क्योंकि मेरे को ज़्यादा नहीं चाहिए बिरयानी के लिए। दाल दाल चाहिए 3-4 मॉडल का, वो 3-4 शक्ल का। इधर आ जाइए, मैं दिखाता हूँ। ये है ना, ये 200 ग्राम, ये 200 ग्राम, और ये नहीं, ये हाँ, ये कितना रियल किलो है? 8 रियल किलो है ना। वो 200 ग्राम, वो भी 200 ग्राम। और कौन सा दाल है? ये तो 300 ग्राम दे दो, है 300।
ये 200।
ये भी 300 दे दो।
Attention for staff for
नहीं खलास, ये पैकेट ले लिया, खलास होगा होगा, बस एनफ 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 एनफ, ये ले लिया खलास, एनफ,
100% cash shopping. Once again, staff for house keeping 100% cash on easy Thank you.
बस ये दे दिया ना। और तो कोई डाल नहीं है। और হলুদ किधर? बांग्लादेश का कोई आइटम है वो फ्रान का मसाला है उधर होगा। शुक्रिया, thank you. और क्या लेगा? ये 30 रियाल किलो। ये काजू बादाम है। ये হচ্ছে অবস্থা।
সৌদি আরবে এই সমস্ত মার্কেটগুলোতে সবসময় সচরাচর অফার থাকে অনেকগুলো জিনিস, যেগুলো আসলে আমাদের নিত্য প্রয়োজনীয় বা আমাদের প্রয়োজন হয়। শাহিন মশলা, এবং আমরা সবসময় এগুলো খুঁজি। প্রাণ का कोई बांग्लादेश का कोई आइटम नहीं है क्या? আপনারা যদি লক্ষ্য করেন প্রত্যেকটা জিনিস সাজানো আছে, যার যেটা প্রয়োজন ওইটাই নিচ্ছি। কিন্তু 30 রিয়াল 5 লিটার তেল, অনেক অফার আছে এগুলো। যদিও এটা হচ্ছে 24 রিয়াল 3 লিটার, 37 রিয়াল। সবসময় অফার থাকে মোটামুটি মার্কেটগুলোতে। মার্কেটের এগুলো হচ্ছে সবজি, তরতাজা সবজিগুলো মার্কেটে আসে। আমার তো পাতা নিতে হবে, পাতা নিয়ে নিই। هذا عربي ما في معلوم، هذا أكل، هذا دينجا، هذا سوي طبق. ما في معلوم، هذا سعر. বাহ, হচ্ছে ডাটা।
মোটামুটি ভালো বাজারে নিয়েছি। ম্যাঙ্গো আছে এখানে, আম সবসময় পাওয়া যায় সৌদিতে। আর চায়ের পাতি 9 রিয়াল, 450 গ্রাম। ঠিকগুলো নেই। এগুলো হচ্ছে মশলা, প্রাণের কোনো মশলা আছে? এগুলো অসংখ্য টয়লেটের মশলা, 7 রিয়াল প্রাণ সহ প্রাণের মশলা।
يا ابني العرض هينزل تخطف السفريات ده.
অনিয়ন পাউডার, এগুলো পেঁয়াজের যে ইয়েটি, এগুলো পাওয়া যায় এখানে। এদিকে দেখেন বিভিন্ন প্রদেশীয় জাতীয় জিনিস পাওয়া যায়, কাঁচামরিচ, সবজি, হামানি।
ها؟ سيبك من الحاجات ده. بص دي غنيها عن كل حاجة، ثوم وبصل ولا
لا دي التوابل مش
أيوه نظيف. ده دي انضف حاجة، دي ده في حبهان وفي كل حاجة وثوم وحتى بصل.
সরিষাও পাওয়া যায় এদেশে।
وفي
نجيب حد بتاع رصيدين توم من هناك.
এগুলো হচ্ছে পাতা,
كفاية زنجبيل دي.
3 রিয়াল করে।
بس حط الكمون اللي معاك. إيه الفل الأسود بعد دي رند
নিত্য প্রয়োজনীয় সব কিছু এখানে মোটামুটি পাওয়া যায় নেক্সটরে। এগুলো হচ্ছে মশলা বাজার, আপনাদেরকে যদি দেখাই বিভিন্ন দেশ থেকে আসা মশলাগুলো, তার মধ্যে আমাদের বাংলাদেশি মশলা রয়েছে প্রাণের, মেড ইন বাংলাদেশ। এগুলো ধনিয়া গুঁড়া, আপনারা বাংলা হয়তো দেখতেছেন বাংলা লেখা। তো হলুদ রয়েছে এর মধ্যে 20 গ্রাম offer, how many price?
دي ب 8 ريال ها؟
আমি এগুলো পেয়ে গিয়েছি।
ليلة
প্রাণের প্রচুর পরিমাণে সামান রয়েছে এখানে, যেহেতু আমাদের দেশ থেকে আসে আর আমরা বাংলাদেশিরা প্রাণের জিনিসগুলোকে খুবই পছন্দ করি।
طب هقول لك أنا دي
যাই হোক, আমি প্রাণের একটাই নেব।
يا عم خد لك واحد من دي حلوة، طعمها حلو دي.
يا راجل قلنا بتاع فراخ بس، لو الفراخ عايزين نحط في الطبيخ ونحط في الأكل، ما نحطش في الشامبوهات. ما نحطش على الفراخ.
طب ما انت بتطبخ فراخ. لا اله الا الله.
طب عشان عندنا في
মানে
يلا خلاص بقى انت خدت
4 ريال.
এগুলো হচ্ছে মশলা, বিভিন্ন মশলা,
كمون قرنفل.
خد لك اثنين من ده اقسم بالله عليك واحد المرة. يا اما تاخد واحد بس خلاص.
বিরিয়ানি মশলাগুলো।
لا خد بلاش ده. لا خلاص. يلا.